বাহ তোমার বাড়ির কাজের ছেলেটা তো ভেরি হ্যান্ডসাম ও কাজের ছেলে না এটা আমার হাজবেন্ড এটা তোমার হাজবেন্ড ওই জুই জয়ে এ তোমার হাজবেন্ড এ তো আমাদের বাড়িতে সিকিউরিটি গার্ডের কাজ করে তুমি আদা বড় পোস্টে জব করো আর সামান্য একটা সিকিউরিটি গার্ডকে বিয়ে করেছ না তুই না এটা তুমি ঠিক করো কেন আপনাদের চোখে বুঝে সিকিউরিটি গার্ডটা মানুষ না যারা জব করে মোটে টাকা বেতন পায় তারাই বুঝে দুটো ইংরেজিতে কথা বললে তাকে ভদ্র লোক বলে না বাড়িতে এসেছেন আপনার আমার অতিথি আমি চাই না আপনাদের কোনো অসম্মান হোক নাচ্ছি দুই আগে যদি জানতাম তুমি আমাদের ডেকে এইভাবে অপমান করবে তাহলে আমরা কখনোই আসতাম না আমরা এখন আসছি প্লিজ ওর কথা কিছু মনে করো না অল্প করে কিছু খেয়ে যাও হুম আজ তোমাদের বাড়িতে যে অপমানিত হলাম এতে আমাদের পেট ভরে গেছে আর হ্যাঁ আজ রাহুল সন্ধ্যায় পার্টি দিচ্ছে সে পার্টিতে এসো সেখানে আমাদের কথা হবে